Hello everyone, welcome to another video. তো আজকের ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হবে, তোমরা স্কিপ না করে দেখবে, না হলে অনেক কিছু মিস করতে পারো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের অনেক কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তার সাথে আমার ইমেলে joining letter এসে গেছে, তো কোথায় আমার সেন্টার পড়লো, কত তারিখে পড়লো, সব কিছু জানাবো। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। এবং joining letter আসার পর যা যা প্রসেসগুলো হয়, আর তার সাথে জয়েনিং লেটারের সাথে না কয়েকটা এক্সট্রাভাবে ফর্ম দেওয়া হয়েছে, তো সেখানে কার কার signature লাগবে পুরোটাই আমি এই ভিডিওতে বলে দেব। চলো তাহলে এখন মেন পয়েন্টে আসছি যে আমার কোথায় সেন্টার পড়লো। তো আমার মধ্যপ্রদেশ, খারগন মধ্যপ্রদেশ, নিয়ারেস্ট এয়ারপোর্ট হচ্ছে ইন্দোর, আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন এটা বারোয়া, আর নিয়ারেস্ট বাস ডিপোটও সেটা হচ্ছে বারোয়া। তোমাদের এই সেন্টারে থাকলে অবশ্যই কমেন্ট করো। আর অনেকে এমন আছে যাদের এখনও আসেনি, joining letter এখনও ইমেলেও পাঠা হয়নি, তো টেনশন করো না কেউই, এক এক করে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে তোমাদেরও দিয়ে দেবে, টেনশনের কোনো কারণ নেই। তো ট্রেনিং সেন্টারটা কোথায় পড়েছে সেটা বললাম। এখন হচ্ছে জয়েনিং যেটা ডেট, আমার অনেকের ফিফটিন জানুয়ারি পড়েছে সিআইএসএফদের, আবার আমারটা পড়েছে হচ্ছে বাইশ জানুয়ারি। চলো এখন তাহলে যে ইমেলে আমার পিডিএফগুলো এসেছে সেগুলো তোমাদের দেখাই। তো ফার্স্ট পিডিএফে সেখানে তোমাদের নাম দেখতে পারবে, তারপর তোমাদের ঠিকানা, নাম ঠিকানা সেটা থাকবে, এবং একটু নিচে ওই ফার্স্ট পেজে নিচে দেখবে যে তোমাদের কোন সেন্টারে পড়লো সেটা। আর এই পুরো যে পেজটা আছে পিডিএফটা, এই পিডিএফে পুরো ইনফরমেশনগুলো দেওয়া আছে, ভালো করে পড়বে। এখানে সব কিছু বলা আছে যে কি ডকুমেন্টস নিয়ে যাবে সেখানে, অ্যাকাউন্ট বানাতে হবে কোন ব্যাংকের, মানে পুরো পুরো যে ইনফরমেশনটা এগুলো পড়লে বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে এটা দেখছি না। এখন সেকেন্ডটা, তো সেকেন্ড পিডিএফটা হচ্ছে অ্যাটেস্টেশন ফর্ম। ঠিক আছে, এখানে এই যে অ্যাটেস্টেশন ফর্মটা, এগুলো ফিল করতে হবে ভালো করে পড়ে দেখে শুনে। এখনও আমিও এটা ফিল করিনি। আর এই ফর্মটাই তোমার নিজেরই লাগবে। এখানে দেখো লেখা আছে সিগনেচার, লাস্ট পেজে signature of candidate, place, date, এগুলো এই ফর্মে শুধু তোমার সিগনেচার লাগবে। আর থার্ড যেটা পিডিএফ হচ্ছে সেটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট। এখানে তোমাদের সিগনেচার লাগবে দুজনের, প্রথম যে উপরের যে সিগনেচার লেখাটা আছে, এখানে সিগনেচার লাগবে তোমাদের স্কুল বা কলেজের যে প্রিন্সিপাল আছেন, যে কোনো একজন, স্কুল না হলে কলেজের প্রিন্সিপাল, যে কোনো একজনের সিগনেচার, বা উনি যে উনি এটা ফর্মটা ফিল করে দেবেন, নিয়ে যাবে তুমি, ওনাকে দেবেন, ওনাকে দেবে, উনি ফিল করে দেবে এবং তার সাথে সিগনেচার এটা করিয়ে দেবে, ঠিক আছে? তো এটা গেল। এখন নেক্সট যে নিচে আছে, নিচে সিগনেচার লেখাটা দেখা যাচ্ছে, এটাই এটাই সিগনেচার করবে। দেখো এখানে নিচে লিখে লিখে দেওয়াই আছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, না হলে কে sub divisional magistrate or their superior officer, ঠিক আছে? যে কোনো একজন করবেন, ডিএম না হলে এসডিএম, ঠিক আছে? বুঝতে পারলে? উপরে যে আছে সিগনেচার লেখাটা, সেখানে সিগনেচার করবে স্কুল বা কলেজের প্রিন্সিপাল, যে কোনো একজন। আর নিচের যে সিগনেচার লেখাটা আছে সেখানে সিগনেচার করবে ডিএম বা এসডিএম, বুঝে গেছো? ওকে, তাহলে এবং লাস্ট যেটা পিডিএফ সেটা আছে হচ্ছে ক্যারেক্টার অ্যান্ড অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট। এই সার্টিফিকেটে তোমাদের সিগনেচার লাগবে। দেখো নিচে লেখা আছে সবার নিচে হেড অফিসারের সিগনেচার লাগবে, ঠিক আছে? মানে এটা যখন পুলিশ ভেরিফিকেশন করতে যাবে তখন উনি এই সিগনেচারটা করে দেবে, কিন্তু ফর্মটা বাড়ি থেকে ফিল করে যাবে, উনি শুধু সিগনেচার করে দেবে। আর পুলিশ ভেরিফিকেশনের জন্য যে ফর্মটা তোমরা ফিল নিয়ে যাবে ফিল করে, তার উপরে একটা তোমার পাসপোর্ট সাইজ ফটো লাগিয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। ওকে, তাহলে তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। joining letter আসার পরই যেটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে তোমাদের ট্রেনের টিকিটটা কেটে নেওয়া। কারণ এখন তো পরিস্থিতিটা দেখতেই পাচ্ছ কেমন, আর এত লোক অনেকটা দূরে যেহেতু জার্নিটা, তো সেরকম কমফোর্টেবলভাবে আমাদের যেতে হবে, তো সেই হিসেবে ট্রেনের টিকিটটা আগেই কেটে রাখবে, নাহলে পরে প্রবলেম হয়ে যাবে তোমাদের। আর স্টেট ব্যাংকের একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে হবে, তার সাথে চেকবুক, এটিএম কার্ড এগুলো বানিয়ে নেবে। আর এই এই সেভিংস অ্যাকাউন্টটাই পরে গিয়ে সার্ভিস অ্যাকাউন্ট হয়ে যাবে। তো যাদের যাদের joining letter এসে গেছে তারা যা যা কাজগুলো আছে ওগুলো কমপ্লিট করে রাখো। আর আমিও এখনও কোনো কিছুই করিনি, হ্যাঁ তোমাদের বলছি কিন্তু আমি কিছুই এখনও করিনি, আমার একটু প্রবলেম আছে ডকুমেন্টসের, সেই কারণে। আর চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর তোমরা কি কি শপিং করো আমাকে কমেন্টে জানিও, আমিও তোমাদের পুরো ভিডিও করে দেখাবো যে আমি কি কি কিনলাম, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, সবাই ভালো থেকো, টাটা।